2 নম্বর প্লট। আমি ভাঙি গেল।
গুণগত মান নিয়ে বলছি যে সারফেস যেটা করেছে সেটা আউটডোরের সারফেস করেছে, ইনডোরের সারফেস করেনি। সেটার গুণমান আমাদের যে ইনডোরের all India badminton অ্যাসোসিয়েশনের যে রুলস আছে, রুলস অনুযায়ী এই কোর্ট আমাদের ব্যাডমিন্টনে হয় না। সেই জন্য এই যে গুণমানটা একেবারেই নগণ্য, একেবারেই খারাপ। এই বলে আমার
তো এই কন্ট্রাক্টর আপনার এই যে ঠিকাদার কাজ করছে, উনি কতটুকু সহযোগিতা করছেন আপনাদের সাথে?
আচ্ছা, কন্ট্রাক্টর যিনি, উনি এখানে একবারের জন্য আসেননি। একদিন ওদেরই যে ওয়ার্কার ছিল, ওয়ার্কার আমাকে কন্ট্রাক্টরের সাথে কথা বলিয়েছে। কন্ট্রাক্টরকে আমি বলেছিলাম যে স্যার, আপনি যে এই ইনডোরটার ফ্লোরটা করছেন, সারফেসটা করছেন, সেটা তো আউটডোরের সারফেস। উনি আমাকে বলেছেন, হ্যাঁ এটা তো ঠিক, আমি যে এখানে যদি বাচ্চারা খেলে ওরা স্লো হয়ে যাবে, ওরা ফাস্ট খেলতে পারবে না। উনি বলছেন হ্যাঁ তাই তো, ঠিকই বলছেন। আমি যে এখানে পিভিসি কোর্ট দিতে হবে, ঠিক আছে আমি দেখব কি করা যায়। আমি আমার যে ম্যানেজার আছে ম্যানেজারের সাথে কথা বলে বা অফিসের সাথে কথা বলে আমি এটা কী করে অ্যাডজাস্টমেন্ট করা যায় আমি দেখব। এই কথাটাই আমি আবার আরডির জুনিয়র ইঞ্জিনিয়ারকে বলেছি, গৌতমবাবুকে। গৌতমবাবু বলেছে আমি ওদের সাথে কথা বলেছি, ওরা বলেছে যে একটা হলো পিভিসি কোর্ট ব্যবস্থা করে দেবে।
দিয়েছে?
দেয়নি। আমি বলছি না একটা না দুটো দিন, একটা দিয়ে তো হবে না। ঠিক আছে দেখি ওদের সাথে কথা বলে কি করা যায়।
পাশাপাশি আরেকটা কথা বললেন, সেটা হচ্ছে ইনডোরে তো খেলাই হচ্ছে ব্যাডমিন্টন, অথচ কোর্টের যে মেজারমেন্ট সেটাই নাকি ভুল।
ব্যাডমিন্টন, হ্যাঁ, কোর্টের যে মেজারমেন্ট করে গেছে ওরা, যে লাইন আপ করে গেছে, লাইন আপগুলো ভুল করেছে। আমাদের কোর্টের যে 44 ফুট লম্বা এবং পাশে যে 20 ফুট লম্বা, আর মাঝে আমাদের first court, second court, third court থাকে, এই ফার্স্ট কোর্টটা আমাদের একেবারেই একেবারেই ছোট করে ফেলেছে, যেটা খেলার উপযুক্ত হয় না। এত ছোট কোর্ট দিয়ে ফার্স্ট কোর্ট হয় না। First court minimum 6.5 foot করে থাকে, 13 ফুট, সেটাও হয়নি। আর সেকেন্ড কোর্ট যেটা, ফার্স্ট কোর্ট ছোট করার সাথে সেকেন্ড কোর্টও বড় হয়ে গেছে। এই জন্য টোটাল কোর্টটাই কোনো যে মেজারমেন্টটা ঠিক হয়নি।
এর মানে তো ভুল কোর্টে ভুল খেলা হবে,
ভুল কোর্টে ভুল খেলা হবে। আর ওরা যদি পারফেক্ট স্পোর্টসের ম্যান হয় বা স্পোর্টসের কাজ করে ওরা, তার এরকম কেন করলো, সেটাই প্রথম দিক থেকে আমি বলছি সবাইকে, কিন্তু আমার কথা আরডির ইঞ্জিনিয়াররা কেউ বুঝতে পারছে না, কেন আমি জানি না। যে সাউথ ডিএম ছিলেন ফেব্রুয়ারি মাসে লাস্টের দিকে, ডিএম আর কথা দিয়েছেন যে আপনাকে 15 লক্ষ টাকা দেওয়া হলো, সে টাকাটা আমি আরডিকে দিয়েছি, আরডি এই টাকা দিয়ে আপনার কোর্টের তিনটা কোর্ট দিতে পারবে না, পিভিসি কোর্ট, দুটো পিভিসি কোর্ট দেবে এবং গ্লাসগুলো, জানলাগুলো গ্লাস, এই গ্লাস থাকবে না, ও পিভিসি যে শিট আছে, fibre sheet, fibre sheet দিয়ে ওটা বন্ধ করে দেবে। উনি এই ইনডোরে এসে কন্ট্রাক্টরের যেই অ্যাসিস্ট্যান্ট ছিল, ওনার সামনে এগুলো বলে গেছেন। তারপরে আমি আরডিজি ইঞ্জিনিয়ার, ওনাকেও বলেছি, যিনি এই কাজটা দেখাশোনা করছেন, যে আমাকে আগে ফ্লোরের ব্যাপারটা বলুন, যদি ফ্লোর ভালো করে না করে আমাদের বাচ্চারা খেলতে পারে না। উনি বলছেন আগে অন্য কাজগুলো করি, ফ্লোরটা পরে করব। আমি বলছি, না, আগে ফ্লোরটা দেখুন। তখন উনি আমার কথা শোনেননি, না শুনে উনি লাইটিংয়ের যে কাজটা সেটা করেছে, না, লাইটিংয়ের যে কাজটা সেটা করেছে, লাইটগুলো খুলে ফেলেছে সব, খুলে আমার ইনডোরের মধ্যে যে কালার সেটা করেছে। সেই লাইটগুলো আমি আজ পর্যন্ত পাইনি, কোথায় গেছে।